أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই জানতে চেয়েছেন যে কোনো স্ত্রী যদি কোনো স্বামীর কোনো স্ত্রী চরিত্রহীনা হয় এবং সাক্ষী প্রমাণে সেটা প্রমাণিত হয়ে যায়, তাহলে তাকে সে তালাক দিতে পারবেন কিনা? আসলে শরীয়ত সম্মত তালাক দেওয়ার যে কারণগুলো আছে তার মধ্যে এটি একটি। আপনি এ ধরনের ক্ষেত্রে বা কোনো স্বামী চাইলে এ ধরনের পরিস্থিতিতে তাকে তালাক দিতে পারে সাক্ষী প্রমাণ সহকারে। যদি আর কোনো অপশন না থাকে তাহলে তালাক দিতে পারে। মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সহিহ বুখারীর হাদিসটি যে আল্লাহর দৃষ্টিতে শিরকের পরে সবচাইতে বড় গুনাহ হচ্ছে এমন কোন জরায়ুতে এক ফোঁটা বীর্য ফেলা যা আল্লাহ তার জন্য হালাল করেনি। ঠিক এর পরপরই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একথা বলেন যে জিনা করে, যে যখন করে সে তার ঈমান অবস্থায় থাকে না, বা ঈমান অবস্থায়, ঈমানদার অবস্থায় তা করে না। হাদিসটি বুখারী ও মুসলিমে বর্ণিত। আর পৃথিবীতে কয়েকটি পাপের শাস্তি রব্বুল আলামিন আল্লাহ তাআলা পৃথিবীতেই নির্ধারণ করে দিয়েছে, তার মধ্যে জিনা এটিও একটি। যেসব বড় পাপ করলে দুনিয়াতে কঠোর শাস্তি নির্ধারণ করা হয়ে গেছে তার মধ্যে এটি অন্যতম বললেও হয়। তো সেক্ষেত্রে একটি বড় ধরনের একটি নিকৃষ্ট অশ্লীল কাজ। তো আপনি আপনার পরিবার ও অন্যান্য চিন্তা ভাবনা যেগুলো করেছেন বা দেখেছেন, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আপনি নিকটবর্তী, আপনার নিকটবর্তী আপনি যার সঙ্গে সাক্ষাতে কথা বলতে পারবেন সমস্ত বিষয় খুলে বলে, কোন একজন বিজ্ঞ কোরআন সুন্নাহ ভিত্তিক আলিম তার সঙ্গে পরামর্শ করুন, বিষয়টা স্পষ্ট হবে। আর আমি হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে একটি পরিবার গঠন বা নষ্ট ব্যাপারে পরামর্শ এভাবে দিতে পারি না, তবে এটি স্পষ্ট যে আপনার জন্য এটি অত্যন্ত, আপনার বলতে যে ব্যক্তির ক্ষেত্রে এ ধরনের জিনিস ঘটেছে এটি অত্যন্ত দুঃখজনক এবং ক্ষতিকর।
আর পবিত্র পুরুষের জন্য পবিত্র পুরুষই হওয়া উচিত, থাকা উচিত। আর এমনটা কেন হয়ে গেল, এর পূর্বেই এ ধরনের কোনো স্টেপ নেওয়া দরকার ছিল, হয়নি। এখন বর্তমান পরিপ্রেক্ষিতে বিষয়টা আরো স্পষ্ট করে ক্লিয়ার করে কোনো নিকটবর্তী শায়েখের কাছ থেকে আপনি সাক্ষাতে বিষয়টা বোঝার চেষ্টা করুন। ওয়াল্লাহু আলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।